মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে আল্লাহ তালার দুইটি নাম পড়ুন তারপরে ফলাফল দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন মধ্যরাত এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায় তাহলে মনে করবেন আল্লাহ তালা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনার চোখটাকে খুলে দিয়েছে কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা অনেকেই রাতের বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি না এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বুহারি শরীফের বর্ণনা নবজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন নবীজি ইসলি সাল্লাম বলেন রাতের শেষ অংশে মধ্যরাতের পরেই রাতের শেষ অংশে যখন একেবারে গভীর হয়ে যায় এই সময়টা প্রথম চলে আসেন এবং আল্লাহ আমি আল্লাহর কাছে চাও রাতের শেষ অংশে এই সময়গুলোতে এই সময় আপনার চোখ খুলে যায় আপনি এই আমল করতে দেরি করবেন না আপনার রুজু করার দরকার নাই ওই অবস্থায় আপনি আমলটি করবেন আল্লাহ তালা দুইটি নাম পড়বেন বার করে কয়বার এবং দুইটি নাম পড়ার আগে আপনি তিনবার দুরুসরিপ পড়বেন درود بيتورش شربسش تدرود تدرود إبراهيم أي دروكي بيش اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله عليه الله عليه وسلم সাল্লাম এটা তিনবার পড়বেন এরপর আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম পড়বেন আল্লাহাবু এটা পড়বেন এগারোবার আর হচ্ছে এটা পড়বেন এগারোবার এই দুইটি নাম পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন আপনার নেক আশাগুলো আল্লাহ তালা কবুল করবেন